আজকে আমি থর হয়ে থ্যানোসের সাথে মারামারি করলাম, কিন্তু কেন সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন। একদিন রাত্রিবেলা আমি আর গোকু বিছানায় শুয়ে ঘুমাচ্ছিলাম, আর ঠিক সেই সময় ভয়ঙ্কর ভূমিকম্প হতে শুরু করে। তাই জন্য আমি আর গোকু ঘুম থেকে উঠে পড়ি। কি ব্যাপার, হঠাৎ করে এত ভয়ঙ্কর ভূমিকম্প হলো কেন? গোকু, বাইরে কে এভাবে চিৎকার করে হাসছে?
আমি তো কিছুই বুঝতে পারছি না।
চল গোকু, দুজন মিলে বাইরে গিয়ে দেখি বাইরে কি হচ্ছে। এত রাত্রিবেলা কে এইভাবে হাসাহাসি করছে? আমার তো খুবই ভয় লাগছে।
আমারও তো খুবই ভয় লাগছে, বাইরে যাওয়াটা কি ঠিক হবে?
চল না সাহস করে গিয়ে দেখি। বাইরে তো চলে এসেছি, কাউকেই তো দেখতে পাচ্ছি না, তাহলে এরকম হাসাহাসি কে করছিল? সামনে ওই দিক থেকেই আওয়াজটা এসছে, গিয়ে দেখি তো।
হা হা হা, আমি হলাম থ্যানোস, তাড়াতাড়ি আমার পাওয়ার স্টোন ফিরিয়ে দে, না হলে আমি এই গোটা পৃথিবী ধ্বংস করে ফেলবো। ধ্বংস, কেউ বাঁচবে না, সবাইকে মেরে ফেলবো।
আমি বেঁচে থাকতে তুই এই পৃথিবীর কোনো ক্ষতি করতে পারবি না। তোকে আমার হাতে মরতে হবে আজকে, মরতে। আমরা তোকে পাওয়ার স্টোন দেব না।
আমি তোকে ভালোভাবে বলছি, তুই আমার পাওয়ার স্টোন তাড়াতাড়ি ফেরত দিয়ে দে, তা না হলে তোকে ধ্বংস করে পৃথিবী ধ্বংস করে ফেলবো আমি।
আমি বেঁচে থাকতে তুই এই পৃথিবীর কোনো ক্ষতি করতে পারবি না, আর আমি তোকে পাওয়ার স্টোন দেবো না। তুই যদি একবার পাওয়ার স্টোন পেয়ে যাস, তুই তাহলে পৃথিবী ধ্বংস করে ফেলবি, তোকে আটকানো অসম্ভব হয়ে যাবে।
আমি তোকে ভালোভাবে বললাম পাওয়ার স্টোন ফিরিয়ে দেওয়ার কথা, কিন্তু তুই আমার কথা শুনলি না। এবার তোকে তো মজা দেখাতেই হবে। হা হা হা।
সুপার হিরো, মনে হচ্ছে কোনো ভূত আমাদের বাড়িতে আক্রমণ করে দিয়েছে আমাদের দুজনকে মারার জন্য।
আরে না না, আমার তো সেরকম কিছু মনেই হচ্ছে না।
জম্বি, তুই আমার সামনে থেকে সরে যা, তা না হলে কিন্তু খুব খারাপ হবে।
তোকে আমি ভয় পাই নাকি, চলে আয়।
এই জম্বিটা অনেক বেশি কথা বলছে, এই নে তাহলে।
আহ আহ।
হায় হায়, এটা আমি কি দেখে ফেললাম? থ্যানোস জম্বিকে মেরে ফেলেছে। তাড়াতাড়ি সুপার হিরোর বাড়িতে যাই, গিয়ে সুপার হিরোকে সব ঘটনা বলতে হবে। সুপার হিরো, সুপার হিরো, অনেক বড় বিপদ হয়ে গিয়েছে।
কেন রে রোহিত, কি হয়েছে? আমাকে সব খুলে বল, আমি তো কিছুই বুঝতে পারছি না।
থ্যানোস চলে এসেছে পৃথিবী ধ্বংস করার জন্য, কিন্তু ওই থ্যানোসকে মারার জন্য জম্বি গিয়েছিল, কিন্তু ওই থ্যানোস জম্বিকে মেরে ফেলেছে। এখন ওই থ্যানোস গোটা পৃথিবী ধ্বংস করতে চায়।
তুই কি বলছিস এইসব? তার মানে আমরা যে অট্টহাসিটা শুনতে পেয়েছিলাম ওই অট্টহাসিটা থ্যানোসের ছিল? ওই থ্যানোসই ভয়ঙ্করভাবে হাসছিল।
তোমরা যে হাসিটা শুনতে পাচ্ছিলে ওইটা থ্যানোসেরই ছিল। সুপার হিরো, তুমি একটা কোনো উপায় বার করো, না হলে ওই থ্যানোস গোটা পৃথিবী ধ্বংস করে ফেলবে আর সব মানুষকে মেরে ফেলবে।
ঠিক আছে, আমি দেখছি কি করতে পারি। এই রাত্রিবেলা থ্যানোসের সাথে যুদ্ধ করতে যাওয়া একদমই ঠিক হবে না, কারণ থ্যানোস আমার থেকে অনেক বেশি পাওয়ারফুল, আর আমি রাত্রিবেলা ভালো করে কিছু দেখতেও পারছি না। তাহলে থ্যানোসের সাথে কিভাবে ফাইট করব?
এখন একটা কাজ করি, আমি তাড়াতাড়ি বাড়ির ভেতরে গিয়ে ঘুমিয়ে পড়ি, কালকে সকাল হলে থ্যানোসের সাথে ফাইট করতে যাব। কিন্তু থ্যানোস তো অনেক লম্বা আর অনেক বড়, ও তো এই পৃথিবীতেই থাকে না, ও এসছে বাইরের জগৎ থেকে, মানে অন্য একটা প্ল্যানেট থেকে আমাদের প্ল্যানেটে এসেছে। কিন্তু কেন এসেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তা যাই হোক, আমি আজকের মতো ঘুমিয়ে পড়ি, কালকে সকালে দেখব। সকাল হয়ে গেছে আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর তোমরা হয়তো ভাবছো গোকু কোথায়। কালকে রাত্রিবেলা গোকুর অনেক ভয় পাচ্ছিল, সেই জন্য সে ওর নিজের বাড়িতে চলে গিয়েছে। সেই জন্য আমি ওকে বললাম তুই তোর বাড়িতে চলে যা, আমি একাই ঘুমিয়ে পড়বো। চলো আজকে ওই থ্যানোসকে মারার পালা। আমি একটা কাজ করি, আমি তাড়াতাড়ি সাইকেল নিয়ে পুলিশ স্টেশনে চলে যাই, কারণ কালকে যেই জম্বিটা মারা গিয়েছে তার ছোট ছেলে ওখানে রয়েছে, সে এখন রয়েছে পুলিশ স্টেশনে। আমি তাড়াতাড়ি সাইকেল নিয়ে চলে যাই পুলিশ স্টেশনে এবং গিয়ে দেখি ওই জম্বিটা আমার কোনো উপকার করতে পারে কিনা। আমি তো এটাই বুঝতে পারছি না যে ওই থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করলো কেন, কি ওর মতলব। আর বন্ধুরা তোমরা এখন কি করছো? তোমরা ভিডিওতে লাইক করোনি? তাড়াতাড়ি ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো, বেশি দেরি করো না, আবার তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। এই তো বন্ধুরা, আমি এবার পুলিশ স্টেশনে চলে এসেছি, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পাচ্ছি না। কিন্তু ওই তো একটা পুলিশ সামনে দাঁড়িয়ে রয়েছে, যাই ওনার কাছে গিয়ে জিজ্ঞাসা করি। বলছি স্যার, এখানে যে একটা জম্বি ছিল ওই জম্বিটাকে তো দেখতে পাচ্ছি না, আর পুলিশগুলো গেলই বা কোথায়?
আমি কিছু জানি না, আমি তোকে কোনো রকম কোনো কথা বলতে পারবো না, তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা।
স্যার মনে হচ্ছে আপনি অনেক ভয় পেয়ে আছেন, আমাকে সব খুলে বলুন, আমি সব কিছু ঠিক করে দেব।
তোকে কিছু ঠিক করতে হবে না, তুই তাড়াতাড়ি এখান থেকে চলে যা, না হলে তোকে গুলি মেরে তোর খুলি উড়িয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি এখান থেকে চলে যাচ্ছি। বাপরে, স্যার প্রচণ্ড মনে হচ্ছে রেগে আছে। যাই একবার পেছন দিকে গিয়ে দেখি। আরে এই তো এইখানে জম্বিটা দাঁড়িয়ে রয়েছে।
কে রে, এখানে এসেছিস কেন?
আমি হলাম সুপার হিরো।
ও, আমি তো তোকেই খুঁজছিলাম।
হ্যাঁ আমি সবই জানি, কালকে থ্যানোসের হাতে আপনার বাবা মারা গিয়েছে। হ্যাঁ তাই তো, কিন্তু আমি একটা কথা বুঝতে পারছি না, ওই থ্যানোস কেন এই পৃথিবী ধ্বংস করতে চায়?
কারণ এই পৃথিবীতে রয়েছে পাওয়ার স্টোন, আর এই পাওয়ার স্টোনটা যদি থ্যানোস একবার পেয়ে যায় তাহলে এই সৌর জগতে সব থেকে শক্তিশালী হয়ে যাবে ও।
ও ঠিক আছে, তাহলে আমি আসলাম। বন্ধুরা জম্বির সাথে আমার কথা হয়ে গিয়েছে, আর জম্বি বলল ও কিছুই করতে পারবে না। আমাকে এখন যেতে হবে অ্যামাজন জঙ্গলে, কারণ ওখানেই রয়েছে একমাত্র একটা স্নেক মনস্টার যে আমাকে সাহায্য করতে পারে। আর ওই পাওয়ার স্টোন কোথায় রয়েছে সেটাও স্নেক মনস্টারই জানে। আমি চলে এসেছি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর জঙ্গলে, যার নাম হচ্ছে অ্যামাজন জঙ্গল। আমি শুনেছি নাকি এই জঙ্গলে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ডাইনোসর থাকে, যারা কিনা আমাকে এক কামড়ে শেষ করে দিতে পারে। তা যাই হোক, আমি হলাম সুপার হিরো, আমাকে হয়তো সবাই চেনে। আরে ওখানে তো একটা বড় ভয়ঙ্কর ডাইনোসর দেখতে পাচ্ছি। ওই ডাইনোসর গুলো কারোর ক্ষতি করে না, কারণ ওগুলো হলো তৃণভোজী, ওরা ঘাস পাতা খেয়ে বেঁচে থাকে। যাই আমি ওই ডাইনোসর গুলোর কাছে গিয়ে জিজ্ঞাসা করি ও স্নেক মনস্টার কোথায় আছে, আমাকে বলতে পারবে কিনা। ডাইনোসর ভাইয়া, ডাইনোসর ভাইয়া, তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ? আমি হলাম সুপার হিরো।
সুপার হিরো, তোমাকে আমি চিনি তো, কিন্তু এই তুমি এই অ্যামাজন জঙ্গলে কি করছো?
থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করে দিয়েছে। থ্যানোসকে আটকানোর জন্য আমাকে স্নেক মনস্টারের খুবই প্রয়োজন, কিন্তু আমি স্নেক মনস্টারকে খুঁজে পাচ্ছি না। স্নেক মনস্টার কোথায় আছে তুমি কি আমাকে বলতে পারবে?
কি তুমি স্নেক মনস্টারকে খুঁজছো? স্নেক মনস্টার তো অনেক ভয়ঙ্কর রে বাবা, ও কোথায় আছে আমি জানি না, তুমি খুঁজে নিয়ে যাও।
স্নেক মনস্টারের নাম শুনে তুমি এত ভয় পাচ্ছ কেন? ওরে বাবা, ও অনেক ভয়ঙ্কর নাকি? আমাকে মেরে ফেলবে না তো?
আমার মনে হচ্ছে স্নেক মনস্টার তোমার কোনো ক্ষতি করবে না।
এবার আমি কি করব? এত বড় জঙ্গলে আমি স্নেক মনস্টারকে কোথায় খুঁজে পাবো? আরে এই তো স্নেক মনস্টার, এটাই মনে হচ্ছে স্নেক মনস্টার, একে তো এরকমই মনে হচ্ছে।
কে রে তুই এই জঙ্গলে কি করছিস?
আমি হলাম সুপার হিরো। আসলে পাওয়ার স্টোন নেয়ার জন্য থ্যানোস আমাদের পৃথিবীতে আক্রমণ করে দিয়েছে, আর ও একটা জম্বিকে এই মধ্যে মেরেও ফেলেছে। ও এই পৃথিবীর সব মানুষ ফানুষ সবাইকে ধ্বংস করে ফেলতে চায়। আমাকে তুমি কিছু একটা উপায় বলে দাও যাতে আমি ওই থ্যানোসকে মেরে ফেলতে পারি।
তাহলে তুই ওই সামনে ডাইনোসরটাকে দেখতে পাচ্ছিস? ওকে মেরে ওর পেটের ভিতরে চলে যা, তারপরে তুই থরে পরিণত হয়ে যাবি। তারপর তুই থর হয়ে ওই থ্যানোসকে হারিয়ে দিতে পারবি।
কিন্তু আমি তো ওই ডাইনোসরটাকে মারতে পারবো না।
ওকে যদি না মারিস তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে।
ঠিক আছে স্নেক মনস্টার, আমি দেখছি আমি কি করতে পারি। ওই ডাইনোসরটাকে মারতে আমার খুবই কষ্ট হচ্ছে। এই একটু আগে আমি ওর সাথে কথা বললাম। ওই ডাইনোসরটাকে যদি আমি না মারি তাহলে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, এরকম হাজারো প্রাণী ও মানুষ মরে যাবে। ডাইনোসর, আমি যেই কাজটা করতে যাচ্ছি সেই জন্য আমাকে ক্ষমা করে দিও।
কেন তুমি এইরকম কথা বলছো কেন? কি হয়েছে?
কারণ আজকে আমি তোমাকে মেরে ফেলবো। তোমাকে যদি আমি না মারি তাহলে আজকে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাহলে লঞ্চারটা চালিয়ে দিই, এই নাও। আহারে, এই ডাইনোসরটা কত কষ্ট হলো আমি যখন লঞ্চারটা চালালাম, কিন্তু আমার কিছু করার নেই। চলো তাহলে যাওয়া যাক এই ডাইনোসরটার পেটের ভিতরে। এই রে, এটা কি হলো? আমি তো থরে পরিণত হয়ে গিয়েছি। মনে হচ্ছে এই থরের অনেক বয়স হয়ে গিয়েছে, অনেক অভিজ্ঞতা সম্পন্ন এই থর। মনে হচ্ছে আমার শরীরে অনেক শক্তি হয়ে গিয়েছে, আমি অনেক লম্বা হয়ে গিয়েছি। আর এই গাছগুলো হচ্ছে আমার হাঁটুর সাইজে, তার মানে মনে হচ্ছে আমি এবার থ্যানোসটিকে মেরে ফেলতে পারবো। চলো তাহলে শহরে ফিরে যাওয়া যাক, কারণ ওখানেই থ্যানোস রয়েছে। থ্যানোস, আমি আসছি, আমি আসছি তোর কাছে তোকে মেরে ফেলার জন্য। পাওয়ার স্টোন পাওয়ার স্বপ্ন তুই চিরকালের মতো ভুলে যাবি, আর এই পৃথিবী ছেড়েও তুই চলে যাবি। এই থ্যানোস, আমি চাই না তোকে আঘাত করতে, তাই ভালোই ভালোই বলছি তুই এই পৃথিবী ছেড়ে চলে যা। কি বললি তুই? আমি পৃথিবী ছেড়ে চলে যাব? হা হা হা, আমি এই পৃথিবীতে এসেছি পাওয়ার স্টোন নেওয়ার জন্য। আমি পাওয়ার স্টোন যতক্ষণ না পাচ্ছি আমি এখান থেকে কোথাও যাব না। তবে রে, তাহলে এই নে আমার সুপারম্যান পাঞ্চ।
আ, তোর কত শক্তি, আমি তোর এক ঘুষিতেই মরে গেলাম।
কি মজা, অবশেষে আমি থ্যানোসকে মারতে সক্ষম হয়েছি। প্লিজ বন্ধুরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।